আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল। আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল। আমাদের কাফেলায় তাকবীর ধ্বনিতে মুখরিত হয় আসমান। দাওয়াতি জমিনে আমাদের ঘামে শ্রমে সুশোভিত হয় উদ্যান। আমাদের কাফেলায় তাকবীর ধ্বনিতে মুখরিত হয় আসমান। দাওয়াতি জমিনে আমাদের ঘামে শ্রমে সুশোভিত হয় উদ্যান। আমাদের শিবিরে কোরআনি সুরাতে পথিকেরা হয় মশগুল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল।